হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা হলো সর্ষে ইলিশের রেসিপি। তো আপনারা এই ভিডিওটা দেখেন। আজকে বাজার থেকে এই মাঝারি সাইজের 1 কেজি ইলিশ মাছ নিয়ে আসলাম। তো ইলিশ মাছগুলো আনে আনে ভালো করে কেটে কুটে ধুয়ে রাখলাম। তো এই আজকে আমার মেয়ের মানে কয়েকদিন ধরে বাহানা করতে এসে সর্ষে ইলিশ খাবে, সর্ষে ইলিশ। তো আমি ওগুলো বানাইতে চাই না, কষ্ট। তো মনে করলাম যে সবসময় তো বাচ্চারা আবদার করে, তো আজকে একটু আবদারটা পূর্ণ করে আমার। তো তাই মেয়ে যখন আবদার করছে মায়ের কাছে, মায়ের তো এটা পূরণ করার দায়িত্ব। তো দেখি আজকে মেয়েরও এই যে সর্ষে ইলিশের রান্নাটা করি, তো সবাই রান্নাটা করি, সবাই খাবে। সর্ষে ইলিশ যে এত সুস্বাদু টেস্ট হবে আমি কখনো মানে খাইনি। সবসময় এমনিতে বাইরে আমার আম্মু রান্না করতো তাই খাইতাম, আমি নিজে কখনো বাসায় পাকাইনি। তো আজকে দেখি আজকে সব মেয়ের আবদারগুলো পূরণ করি। তো এইদিকে মাছের মাথাগুলো মাখিয়ে রাখি, মাছের মাথাগুলো দিয়ে আজকে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে আলু রান্না করব। তো আর এদিকে মাছগুলো সর্ষে ইলিশ করব। তো দেখি আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে সর্ষে ইলিশ বা বাসায় ফাঁকাই খাবেন সবাই। সর্ষে ইলিশ অনেক টেস্ট, সর্ষে এমনিতে শরীরের জন্য অনেক উপকারিতা, সর্দি রর্দি ওগুলো থাকলে চলে যায়। তো এদিকে মাছগুলো মাথাগুলো কষিয়ে ওগুলো আলু দিয়ে রান্না করব। তো এদিকে রান্নাটা বসাই দিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে যেটুকু ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এদিকে দেখেন এই যে মাছগুলো সর্ষে ইলিশগুলো ভালো করে এই সর্ষেগুলো কষিয়ে তারপরে মাছগুলো আগে মেখে রেখে দিলাম। তো এদিকে যে চুলে বসিয়ে দিলাম। এ তো দেখেন আগে সর্ষেগুলো ভিজিয়ে বাটিয়ে নেব। সর্ষেগুলো এই মানে শুকনো বাটতে অনেক কষ্ট হয়, তো সর্ষেগুলো আগে 10 মিনিট আন্দাজ ভিজিয়ে রাখলাম, একদম নরম নরম হয়ে গেল। তো এগুলো পাটায় পিষে নিয়ে তো এগুলো বেটে রেখে দিলাম। এদিকে আদা রসুন ওগুলো আজকে সব ব্লান্ডার করে নিলাম। তো ওগুলো দিয়ে আজকে সর্ষে ইলিশ পাকাবো। তো এ তো দেখেন সর্ষে ইলিশের কালারটা কি সুন্দর হয়েছে।
এই তো মাছগুলো আগে সর্ষের তেলটা দিয়ে সর্ষেকে ভালো করে কষিয়ে মশলাগুলো দিয়ে তো মাছগুলো ছেড়ে দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে আস্তে আস্তে চুলে ডিম করে দিয়ে কষিয়ে কষিয়ে এ তো কী সুন্দর একটা ঘ্রাণ চলে আসলো। তাই একটু সর্ষের মানে ঝাঁঝ ঝাঁঝ ভাব, তো আমি একটু দুধ একটু ট্রাই করলাম, দেখি কীরকম হয়। তো একটু টেস্ট করে দেখলাম অনেক মজা হয়েছে। তো এদিকে ছোটো ছোটো বাচ্চারা আছে, ওদের জন্য ওইদিকে কয়েকটা মুরগির মাংস মাখিয়ে বসিয়ে দিলাম। ওরা তো আবার মাছ কাটা খাইতে পারে না, তাই ওদের জন্য কয়েক পিস মাংস বসিয়ে দিলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পুরো ভিডিওটা দেখলে আমারও মানে আশা ভিডিও বানাইতে উৎসাহ হয়। তো আপনারা ভিডিওটা দেখেন না, একটু একটু দেখে টেনে চলে যান। তো এটা দেখি মনটা একদম খারাপ হয়ে যায়। আপনাদের সাথে একটু টুকিটাকি রান্নার ভিডিও শেয়ার করি যেতটুকু পারি। তো এই আপনারা আমার এখন মানে পুরোটা আমার পরিবারের মতন সবসময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো এই তো দেখুন এই যে রান্নাটা সর্ষে ইলিশ রান্নাটা হয়ে গেল। আস্তে আস্তে দিয়ে এই রান্নাটা ক্লিয়ার করে ফেললাম। তো এই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি। সবাই যে যেখানে আছেন ভালো থাকেন। এতে এদিকে রান্নাগুলো মোটামুটি ক্লিয়ার হয়ে আসলো। তো আপনাদের সাথে যেতটুকু পারি এতটুকু চেষ্টা করি। তো সব সময় তো ছেলে মেয়েরা আবদার করে মায়ের কাছে বাপের কাছে, এটা খাবে সেটা খাবে। তো আমাদের যতটুকু মানে সামর্থ্য আছে ততটুকু আমরা চেষ্টা করি ছেলে মায়ের ছেলেদের মা মেয়েদের এই সব মানে খুশি করার জন্য যতটুকু পারি এতটুকু চেষ্টা করি। মায়েরা তো চায় সবসময় ছেলেদের আবদার মেয়েদের আবদার সব পূরণ করার জন্য। তো এই তো দেখুন আপনাদের সাথে টুকিটাকি রান্না যতটুকু বাসায় করি ততটুকু চেষ্টা করি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো আপনারা দেখবেন পুরো ভিডিওটা, আপনারা ভিডিওটা না টেনে চলে যাবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো এদিকে রান্নাটা মোটামুটি শেষ হয়ে আসলো। তো আপু ভাইয়েরা আপনারা এই যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, যেদিক দিয়ে ভালো লাগে ওই দিক দিয়ে এই কমেন্টে জানাবেন। তা আপনাদের কাছে আর কি বলবো, বলার কিছু নেই। তো আপনারা তো দেখতেছেন এই যে এদিকে আজকে রান্নার ভিডিওটা দিলাম, সর্ষে ইলিশ রান্নার ভিডিওটা। তা আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন। তা আপনারা বাসায় সর্ষে ইলিশ ট্রাই করে দেখবেন, অনেক মজা, অনেক টেস্টি হয়। তো আজকে একদম মানে ইয়ামি, বাচ্চারা ইয়ামি ইয়ামি করে অনেক মজা করে খেয়েছে। তা আপনাদের সাথে একটুটুকু শেয়ার করলাম।
আর যতটুকু পারি এতটুকুই চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মেয়েদের তো অনেক সংসার জীবনে অনেক কষ্ট, সকাল থেকে দুপুর পর্যন্ত সারাদিন এভাবে মানে রান্না বান্না, ঘরে গোছানো সব একা হাতে সামলাতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। তো তারপরও মায়েরা ছেলেদের আবদারগুলো পূরণ করতে পারলে অনেক আনন্দ পায়, খুশি। ছেলেরা যখন খুশি হয়ে যায় তখন মায়েরা অনেক মনটা অনেক স্বস্তি লাগে। এই তো এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, পুরো ভিডিওটা দেখতে ভালো লাগলে কমেন্টে জানাবেন।